বন্ধুরা, সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার মেয়ের আবদারে আমাদের বাড়িতে চলে এসেছে নতুন ভোলানাথ, মানে আগে ভোলানাথ ছিল, সেটা একটু ভেঙে গেছে বলে এই ভোলানাথটা নিয়ে এসেছি।
তাহলে চলো মহাশিবরাত্রির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের ভোলানাথ। তো ভোলানাথকে হচ্ছে প্রতিষ্ঠা করতে হবে। তো আমি যখন পুজো দিতে যাব তখন ভোলানাথকে নিয়ে যাব সাথে করে, একবারে ওখানে মন্দিরে দিয়ে আসবো, প্রতিষ্ঠা করে নেব। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড শিব পুজো উপলক্ষে আমাকে একটা নুপুর, মানে একটা না এক জোড়া নুপুর উপহার দিয়েছে। তো নুপুরটা আমারই পছন্দের। তো তারপরে চলে এলাম হচ্ছে আমাদের শিব মন্দিরে, মানে আমাদের পাড়ারই শিব মন্দির। তো সেখানে চলে এলাম। আসার পরে আমি শিব ঠাকুরটা, মানে আমাদের শিব ঠাকুরটা আগে ওখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওখানে বসেছিলাম, অনেকটাই ভিড় ছিল। তো তারপরে দেখি যে শিব ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তো শিব ঠাকুরকে স্নান করানোর পরেই সবাই স্নান করাবে। তো যেহেতু চতুর্দশী লেগে গেছে সকালের দিক থেকে, সকালবেলা থেকেই লেগে গেছে চতুর্দশী, তো সেই হিসেবে অনেকেই সকালের দিকে দুপুরের দিকে জল ঢেলে গেছে। কিন্তু সন্ধেবেলায় এখন মানে চার প্রহর শুরু হবে এবার থেকে, সন্ধে 6:30 থেকে আর কি। তো চার প্রহর দেওয়ার জন্য সবাই এসে বসে আছে। তো আমিও ঠিক করেছিলাম চার প্রহর দেবো, কিন্তু এক প্রহর দেওয়ার পরে ভাবলাম কি বুঝলাম আর কি যে আমি চার প্রহর দিতে পারবো না, সারাদিন না খেয়ে তো আমি খুব অসুস্থ অসুস্থ মনে হচ্ছিলো আমার। তো আমি বললাম যে আমি একবারেই চার প্রহরে ঢেলে যাব। তো ব্রাহ্মণ বললো যে ঠিক আছে। ব্রাহ্মণ বলতে আমাদের পাশের বাড়ি একটা ভাই, তো বললো যে ঠিক আছে তুমি তাহলে একবারেই ঢেলে দাও।
তো তোমরা দেখতে পাচ্ছ যে শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু শুরু হয়ে গেছে জল ঢালা। তো চার প্রহর যারা দেবে তারা কিন্তু আমাদের পরপরই দেবে। আমি ভেবেছিলাম যে একটু পরেই দেবো, চার প্রহর যেহেতু দেবো, কিন্তু তারপরে তো আমি মতটা চেঞ্জ করলাম। ভগবানই হয়তো চাইছে না যে তুই চার প্রহর দে, তো আমি যাই হোক একবারেই দিয়ে দিলাম। তো এই দেখতে পাচ্ছ সবার ফার্স্টে আমার মারা দিচ্ছিল। আর দেখতে পাচ্ছ ভালোই কিন্তু ভিড়। সবাই দিয়ে মানে সবাই জল ঢালার পরে আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, আমাদের লাইন ছিল। তো এই যে আমাদের জিশান হচ্ছে মার কোলে উঠে তারপরে জল ঢালছে। ও সারাদিন ধরেই মানে খুব বায়না ধরছিল যে ও জল ঢালবে। তো ছোটো মানুষ তো, খেয়েছিল কিনা জানি না, ফল টল হয়তো খেয়েছিল, একেবারে না খেয়ে তো আর পারে না। তো তারপরে সন্ধ্যেবেলায় যখন আসলাম জল ঢালার জন্য, তো ওকে সাথে করে নিয়ে আসলাম। তারপরে চলে এলো হচ্ছে আমাদের লাইন। তো দেখতে পাচ্ছ আমরা সবাই জল ঢালছি, আর সবাইকে কত সুন্দর লাগছিল, সবাই এত সুন্দর করে মেকআপ টেকআপ করে সাজুগুজু করেছে। আর আমার একটা সবথেকে বড় দুঃখ, বড় কষ্ট বলতে পারো, সেটা হচ্ছে আমি মেকআপ করতেই পারি না, একদম করতে পারি না মেকআপ। আর আমি দেখো মেকআপ ছাড়াই এসেছি, কারণ আমি মেকআপই করতে পারি না। তো এই যে আমি জলটা ঢাললাম, ঢেলে তারপরে যে বাইরে এলাম, বাইরে এসে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিতে হবে। তো রাশিকে নিয়ে আসলাম সাথে করে, তো রাশি আমার ভিডিও করে দিচ্ছিলো, আর আমি রাশিকে বলছিলাম দুই একটা ছবি তুলে দে। তো তারপরে এই যে হচ্ছে আমাদের ক্লাবের সামনে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির রয়েছে।
সেই জায়গাটা এটা। আর এই যে দেখতে পাচ্ছ লাইটিং করা, এটা হচ্ছে আমাদের ক্লাব। আর ক্লাবের সামনে মাঠ রয়েছে, ওই সাইডে মাঠ রয়েছে। আর আজকে কিন্তু শিবরাত্রির উপলক্ষে আজকের আমাদের এখানে বাউল গান হবে। তো জল ঢালার পরে বাড়ি চলে গেছিলাম, বাড়ি গিয়ে তারপরে রাত 10টার সময় আবারও চলে এসেছি মন্দিরে, কারণ এখানে বাউল গান হবে। তো তোমরা শুনতে থাকো বাউল গান।
ভালোবেসে রাখলাম তোমায় জীবনের মাঝখানে, দেখো তো দিয়ে কি খেলা আমার জীবনে। ছোট্টু বলে ও যমুনা, কৌশিক বলে ও যমুনা, ছোট্টু বলে ও যমুনা, কৌশিক বলে ও যমুনা, তোমায় সঙ্গে পেলাম না রে, পেলাম না। সকলে মিলে তালে তালে একসাথে হবে। 1 2 3 4। যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা। তোমাকে পেয়েও আমি, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে।
তো এই ছিল শিবরাত্রির ভিডিও। আর তারপরের দিন সকালবেলা চলে এলাম আমরা আবারও হচ্ছে জল ঢালতে। সকালবেলা তো শুধু জল দিতে হয় ঠাকুরের মাথায়, আর হচ্ছে পারণ ছিল, ব্রত কথা ছিল, তো সেই জন্য চলে এলাম। আর মাম্মাম রাত্রেবেলা খুব বায়না ধরেছিল ও ঠাকুরের মাথায় জল ঢালবে, কিন্তু রাত্রেবেলায় তো অনেক ভিড় ছিল, জল ঢালতে পারিনি। তো সেই কারণে খুব সকালবেলা যখন চলে এসেছি ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। তো ওই দেখতে পাচ্ছ ঠাকুরের ওখানে ফুল দিচ্ছে, আর ফুল দিতে দিতে কিন্তু একটা আঙুর ফল কিন্তু তুলে নিয়েছে। তো তুলে নিয়ে তারপরে আবার রেখে দিয়েছে। আর এই শিব ঠাকুরটা হচ্ছে আমাদের, আর এই পাশেরটা কাদের জানি না। তো শিব ঠাকুরের কিন্তু প্রতিষ্ঠা হয়ে গেছে। আর মামাম আর মামামের বড় মা ওই যে ওখান থেকে পুজো দিল, পুজো দিয়ে তারপরে হচ্ছে ফল তুলে নিচ্ছে। আমার কিন্তু জল ঢালা হয়ে গেছে, ব্রত কথাও শোনা হয়ে গেছে, তো আমাদের পারণ হয়ে গেছে।
দাও ফুল দাও মাম্মাম, ফুল দাও,
এবার হচ্ছে আমরা ভাত খেয়ে নিতে পারবো বা অন্য খাবার দাবার খেতে পারবো।
সব ফুল দিয়ে দাও,
তো এই ছিল আমাদের আজ শিবরাত্রির ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে আর একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব ফুলগুলো দিয়ে দাও, সব ফুলগুলো।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.